গেলে পাঁচটা গুণ থাকা লাগবে। আদর্শ স্বামীর ভিতরে পাঁচটা গুণ থাকা লাগবে, বলবো নি? আদর্শ স্বামীর এক নম্বর গুণ হলো সে নিজে যা খাবে ওই মানের খাবার তার বিবিকে খাওয়াবে। আদর্শ স্বামীর দুই নম্বর গুণ হলো সে যে মানের পোশাক পরবে তার বিবিকে সেই মানের পোশাক পরানো লাগবে। তার মানে এটা ভাবিয়েন না আমি লুঙ্গি পরি, আমার স্ত্রীকে লুঙ্গি পরে ঘোরাবো, নাকি বলেন? যে মানের আমি এখন দুই হাজার টাকা দামের পোশাক ক্রয় করেছি আর বিবির জন্য দুই দুইশো টাকার পোশাক, আল্লাহ বলেন তুমি আদর্শ স্বামী হতে পারলে না। আদর্শ স্বামী হইতে গেলে তোমার দুই নম্বরে গুণ থাকা লাগবে। তুমি যে মানের পোশাক পরেছো ওই মানের পোশাক তোমার বিবিকে পরানো লাগবে। তার মানে দু হাজার টাকার দামের পোশাক যদি আমি পরিধান করি, আমার বিবির জন্য দুই হাজার টাকার দামের পোশাক ক্রয় করা লাগবে। তিন নম্বর আদর্শ স্বামীর গুণ হলো কটু কথা বলা যাবে না বিবিকে, গাল মন্দ করা যাবে না। আমরা গাল দেই না বিবিকে, যদি তরকারিতে একটু ঝাল বেশি হয়, একটু লবণ বেশি হয়, কে ধরে রাখে আর? হ্যাঁ, মাথা তো আর ঠিক থাকে না নাকি? তিন নম্বর আদর্শ স্বামীর গুণ হলো স্ত্রীকে কটু কথা বলা যাবে না, গালমন্দ করা যাবে না। চার নম্বর গুণ হলো স্ত্রীকে মারা যাবে না। কে কে মারেন দেখি হাত তুলেন তো। আপনার কেউ মারেন না তো? কেউ মারেন না তো? চার নম্বর আদর্শ স্বামীর গুণ হলো স্ত্রীকে মারা যাবে না। হ্যাঁ, মারা যাবে। আল্লাহ কোরআনে বললেন ওয়াদরিবুহুন্না, বিবিদেরকে মারার কথা আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন মারা যাবে। তবে মারতে গেলে লাঠিটার সাইজ লাগবে নয় ইঞ্চি। কয় ইঞ্চি? নয় ইঞ্চি লাঠি লাগবে, মানে একটা মেসওয়াকের মতো। তার মানে মারা যাবে না, কাতু কুতু ছাড়া কিছুই হবে না এটা। হ্যাঁ, এই নয় ইঞ্চি লাঠি দিয়ে কি মারবেন আপনারা? পারবেন? এইবার দেখেন কোথায় কোথায় মারতে পারবেন না। মাথায় মারা যাবে না, মুখে মারা যাবে না, হাতে মারা যাবে না, বুকে মারা যাবে না, পিঠে মারা যাবে না, পেটে মারা যাবে না। তার মানে কোমর থেকে নিচে পর্যন্ত মারার কথা। তার মানে এবারে ওই যে বড় লাঠি দিয়ে, এই যে এত বড় লাঠি দিয়ে কোথায় মার, কিভাবে মারবেন এবার আপনি চিন্তা করেন। আদর্শ স্বামীর চার নম্বর গুণ হলো নিজের স্ত্রীকে মারা যাবে না। পাঁচ নম্বর গুণ হলো নিজের স্ত্রীকে একাকী বাইরে বের হতে দেওয়া যাবে না। না আমরা দেই তো যে বাজার করে নিয়ে এসো, পাঁচ নম্বর আদর্শ স্বামীর গুণ হলো একাকী স্ত্রীকে বাইরে বের হতে দেওয়া যাবে না। ভাইরা আমার, এইবার দেখেন ওয়াকুলা, এখানে আল্লাহ মহিলা পুরুষের অধিকার আল্লাহ দিয়েছেন দেড় হাজার বছর আগে। আর দেখবেন আমাদের সমাজে কিছু মেয়েরা রয়েছে, দেখবেন রাস্তায় বের হয় মিছিল করে, বলে আমাদের অধিকার ফিরিয়ে দাও। কি অধিকার? বলে আমরা খোলা মেলা ঘুরতে চাই। এটা বেশি হয় বাংলাদেশে। কোথায় এটা বেশি হয়? বাংলাদেশে। বাংলাদেশের কলেজের ছাত্রীগুলো রাস্তায় ন্যাংটা হয়ে দাঁড়িয়ে বলে আমাদের অধিকার ফিরিয়ে দাও। বুকে ওড়না নেই, গায়ে টাইট ফিট গেঞ্জি পরে, ফুট পরে, জিন্সের স্যুট পরে, টাইট ফিট পোশাক পরে বলে আমাদের অধিকার ফিরিয়ে দাও। কি অধিকার? বলে ন্যাংটা হয়ে ঘুরতে চাই। আরে ন্যাংটায় ঘুরবা। এখন ওই সমস্ত মেয়েরা এখন বিশাল মিছিল মিটিং করেছে, বারবার স্লোগান দেয় আমাদের অধিকার ফিরে চাই। এখন এই স্লোগান দিতে দিতে এখন বহুত কষ্ট হয়ে গেছে, এখন খাবে কি? বলে সামনে দেখে একটা চায়ের দোকান, কলা ঝোলে। ছুটে গিয়ে ওই সমস্ত মহিলারা কলার ছোড়া ধরে যেই টান দিয়েছে, এখন কলার দোকানদার বলে খবরদার কলায় হাত দিবি না তোরা। বলে কেন টাকা তো দিব। ঠিক আছে, তোদের জন্য এই কলা না, তোদের জন্য উন্নত মানের কলা এখন বাজারে উঠেছে, ওই কলা তোদের দিব। বলে কোন কলা? এখন ভিতর থেকে একটা কলা ধরিয়ে দেওয়া হলো। বলে এ তো ন্যাংটা কলাই আমাদের, এর গায়ে ময়লা। বলে কলার গায়ে তো ময়লা, কি খাবো? বলো ময়লা। তোমরা জানো, তোমরা ওই মিটিং মিছিল করছিলে না, চেল্লাছিলে, অধিকার দাও, আমাদের অধিকার ফিরিয়ে দাও, আমরা ন্যাংটে ঘুরতে চাই, আমরা শার্ট গায়ে দিয়ে ঘুরবো, টাইট ফিট গেঞ্জি গায়ে দিয়ে ঘুরবো, এই যে অধিকার ফিরিয়ে চেল্লাচিল্লি করছিলে না, এ কোলাও আন্দোলন করেছে। তোমরা যেমন আন্দোলন করলে, এ কোলাও আন্দোলন করেছে। এখন দোকানদার বলে এ কোলা আন্দোলন করেছে বাজারে ওঠার আগে, বলে আমরা আর জামা গায়ে দিয়ে বাজারে উঠতে চাই না, আমরা এবার বাজারে উঠবো ন্যাংটা হয়ে বাজারে উঠবো। আর তোমরা আন্দোলন করছো ন্যাংটা হয়ে ঘুরবে, বুকে ওড়না রাখবে না, মাথায় কাপড় দিবে না, টাইট ফিট পোশাক পরে ঘুরবে। এ কোলা এখন আন্দোলন করেছে, সরকার কোলার আন্দোলনকে এখন কি করেছে? ওর আন্দোলন সাকসেস করেছে, কবুল করে নিয়েছে। এখন কোলা এখন ন্যাংটা হয়ে বাজারে উঠেছে, তোমাদের জন্য এই ন্যাংটা কোলা রাখা হয়েছে। বলে তো ধুলো কা? বলে ন্যাংটা হয়ে থাকে ধুলো লাগে না। বলে কোলা ন্যাংটা অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, যে ঝোলানো আছে তো ধুলো তো লাগবে। তোমরা যে আন্দোলন করছো আমাদের অধিকার ফিরিয়ে দাও, ন্যাংটা ঘুরতে চাই, অধিকার ফিরিয়ে দাও। তা তোমরা ন্যাংটায় ঘুরবে, পরপুরুষ তোমাদের তো সব তো ঘিরে ফেলবে।
তোমরা বুঝেছো কোলাটা ন্যাংটা হয়ে বাজারে এসেছে তাই কোলার গায়ে ধুলা, আর তোমরা ন্যাংটা হয়ে ঘুরলে তোমাদের ধুলা লাগবে না? যুবকরা তো এমনি চোখ টিপ মারলে দোষ হয় নাকি? হ্যাঁ হ্যাঁ। ভাইরা আমার, তারপর রব্বুল আলামিন বলেন ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, মাঝে মাঝে তোমাদের স্ত্রীদেরকে মাঝে মধ্যে একটু আত্মীয়দের বাড়ি বেড়াতে নিয়ে যেও, একটু আত্মীয়ের বাড়ি বেড়াতে নিয়ে যেও, বিয়ে বাড়িতে নিয়ে যেও, দূরবর্তী নিকটবর্তী আত্মীয়দের বাড়িতে ঘুরাইয়া নিয়ে এসো। এটা আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। খবরদার, আদমকে আল্লাহ বলেন, হে আদম, জান্নাতের ভিতরে নিজের স্ত্রীদেরকে নিয়ে ঢুকেছো, নিজের বিবিকে নিয়ে ঢুকেছো, ঠিক আছে, খবরদার লা তাকরাবা, খবরদার যেন তোমরা নিকটবর্তী যেও না, ওর কাছে ধারেও যেও না, গন্ধম গাছের কাছে যেও না। আল্লাহ গন্ধম গাছ বলে শুধু গন্ধম গাছ বোঝায় নাই, আল্লাহ বলে পৃথিবীর জমিনে যত রকমের খারাপ জায়গা রয়েছে, যত রকমের যেখানে গেলে পর্দার ঠিক থাকে না, অমন জায়গায় খবরদার যেন তোমরা যাবা না। আল্লাহ বলে বিবিদেরকে নিয়ে মাঝে মাঝে একটু বেড়াইতে নিয়ে যেও, বিয়ে বাড়িতে নিয়ে যেও, আত্মীয়র বাড়িতে নিয়ে যেও, খবরদার এমন আত্মীয়র বাড়ি যেও না, এমন বিয়ে বাড়িতে যেও না যেখানে গেলে তোমার পর্দা লঙ্ঘন হয়ে যায়, তোমার বিবির পর্দা দূর হয়ে যায়, পর্দা থাকবে না, এমন বিয়ে বাড়িতে খবরদার যাওয়ার দরকার নাই। এখন বলবে হুজুর আমি তো যেতে চাইনি, কিন্তু আমার স্ত্রী আমাকে জোর করে নিয়ে যায়, না গেলে মারবে, এমন স্ত্রী আছে, আমার নিজের চোখে দেখা এমন স্ত্রী আছে, আছে। স্বামীকে বলে চলো, স্বামী যদি বলে না আজকে যাব না, তবে রে বলে ধর তো, স্ত্রী স্বামীকে গিয়ে একটা লাথি মার দেয়। নেই আপনাদের দিকে নেই নাকি? না আপনাদের দিকে নেই মনে হয়। যাবে না, এমনিতে যাবে স্বামী। আহা, চিন্তা করেন না, ফরমান স্ত্রী। এর ব্যাখ্যাটা আমি দিচ্ছি। আমি এর আগে আমি নেককার নেককার মহিলার চারটা গুণ আপনাদের বলে দেব। আমি নেককার স্ত্রীর চারটা গুণ, আদর্শ স্বামী তার ভিতরে যদি পাঁচটা গুণ থাকে, আর নেককার স্ত্রীর ভিতরে চারটা গুণ থাকে, সেই ফ্যামিলিটা, সেই পরিবারটাকে আমার আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এবার আপনি হয়তো বলতে পারেন হুজুর আমি তো যেতে চাই না, কিন্তু আমার স্ত্রী করে মেরে ধরে আমাকে নিয়ে যায়। আল্লাহ ফায়সালা কোরআনুল কারীমের ভিতরে দিয়ে দিয়েছেন, ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি' ওয়াদরিবুহুন। ভাইরা আমার, আল্লাহ বলেছেন নাফরমান মহিলা, নাফরমান স্ত্রীর তার সংশোধনের জন্য আল্লাহ ধারা শিখিয়ে দিয়েছেন। এক নম্বর ধারা হলো পরিবর্তনের, ফাইযুহুন্না, তাকে নরম সুরে কোমল সুরে তাকে বোঝাইতে হবে। কি করতে হবে? স্ত্রী যদি নাফরমানি করে, সেই স্ত্রীকে আল্লাহ বললেন ফাইযুহুন্না, তাকে বোঝানো লাগবে। কি করে লাগবে? কথা বলে নরম সুরে বোঝানো লাগবে। ওয়াজুরুহুন্না ফিল মাদাজি, তারপরেও যদি পরিবর্তন না হয়, ওয়াজুরুহুন্না ফিল মাদাজি, তাহলে তার বিছানা আলাদা করা লাগবে। কি করা হবে? তার বিছানা আলাদা করে দেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে ফিল মাদাজি শব্দ ব্যবহার কেন করেছে জানেননি? আল্লাহ বলেন, তাফসীরের ভিতরে এসেছে, আল্লাহ বলেন এই জন্য করে আমি আল্লাহ ফিল মাদাজি দিয়েছি, কেন তোমরা জানো না? ওদেরকে বিছানা আলাদা করে দিও, খবরদার যেন ঘর আর থাকার জায়গা আলাদা করে দিও না। কেন বলেন তো? যখন ঘর আর থাকার জায়গা আলাদা করে দেওয়া হবে, তখন ওর মন মনস্কটা খারাপ হয়ে যাবে, মনমতি খারাপ হয়ে যাবে, মনটা খারাপ হয়ে যাবে। ওই সময় অঘটন করতে আপনার সময় লাগবে না। আর বর্তমান সময়ের যে মেয়ে, এরা আপনার পাঁচ মিনিট লাগবে না, শুধু আলাদা ঘরের ভিতরে ঢুকিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে গোলায় দড়ি দিয়ে শুয়ে থাকবে। কথা বলে না কেউ। তাহলে আল্লাহ বললেন ওয়াজুরুহুন্না ফিল মাদাজি, তাদের বিছানা আলাদা করে দিবে, থাকার জায়গা আলাদা করা যাবে না, ঘর আলাদা করা যাবে না। কেননা ঘর আর থাকার জায়গা যদি আলাদা করে দেওয়া হয়, তাহলে তারা অঘটন ঘটাতে বেশি সময় লাগাবে না। ভাইরা আমার, একজন সাহাবী বিশ্ব নবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের প্রতি আমাদের স্ত্রীদের কয়টা হক আছে, কি কি হক রয়েছে? বিশ্ব নবী আমার বললেন, তোমরা খেলে তাদেরকে খাওয়াবে, তোমরা পড়লে তাদেরকে পড়াবে, আর তোমরা যদি চাও তাদেরকে বিছানা আলাদা করে দিতে, তবে বিছানা আলাদা করে দিবে, কিন্তু যেন ঘর আলাদা করবে না। কি করবে না? ঘর আলাদা করবে না। আর তাদেরকে যেন খবরদার মেরো না। রসুল প্রথম মারতে মানা করেছিলেন প্রথম এক সময়, তারপরে আবার মারার হুকুম দিলেন। যখন দেখছে মেয়েরা একটু বেয়াদবি বেশি করছে, তখন মারার হুকুম রসুল দিলেন।
তাহলে স্ত্রী যদি স্বামীর প্রতি নাফরমানি করে, আল্লাহ সেই পন্থা দেখিয়ে দিয়েছে। চারটা পন্থা বলছি। এক নম্বর, নরম সুরে কমল দিলে তাকে নসিহত করা লাগবে। দুই নম্বরে তার বিছানা আলাদা করে দেওয়া লাগবে। তিন নম্বরে মারা লাগবে, আস্তে আস্তে, বেশি জোরে না, নাক মুখ ফাটিয়ে দেওয়ার কথা আল্লাহ বলেননি, মারা লাগবে। চার নম্বরে তার পরিবার, ফ্যামিলি, বড় বড় দিগকে সবাইকে ডেকে এক জায়গা করতে হবে। ডাকার পরে যদি মিটে যায়, পরিবর্তন হয়ে যায়, আলহামদুলিল্লাহ। যদি পরিবর্তন না হয় তাহলে সুন্নাহ তরিকায় তালাক দেওয়া লাগবে। কি তরিকায়? সুন্নাহ তরিকায় তালাক দেওয়া লাগবে। প্রথম মাসে একটা তালাক দিতে হবে আপনারে। তারপরের মাসে দেখবেন, পরের মাস পর্যন্ত দেখবেন যদি পরিবর্তন হয়ে যায় তাহলে খুবই তো ভালো হয়ে যায়। আর যদি পরিবর্তন না হয় তাহলে আবার দ্বিতীয় মাস আর একটা তালাক দিবেন। কয়টা হলো? দুইটা। কয়টা মাস? দুইটা মাস। তাহলে দুই মাসে দুইটা তালাক হলো। দেখেন এখন আর একটা মাস বাকি আছে, আর একটা তালাক এখনো বাকি। যদি পরিবর্তন হয়ে যায় তাহলে খুবই তো ভালো হয়। যদি পরিবর্তন না হয় তাহলে আবার গিয়ে তৃতীয় নম্বর মাসে আর একটা তালাক দিয়ে দাও। নব্বই দিন হয়ে গেল না, তাহলে তিনটা তালাক দিয়ে একেবারে গুছিয়ে গাছে নিয়ে বাপার ভিটায় পাঠিয়ে দিও। এইবার দেখেন আমাদের সমাজে কিছু নিয়ম নীতি জারি রয়েছে। স্ত্রীদেরকে তালাক দিবার পরে দেখবেন বলে না হালালা করে হিল্লা করে, নেই আপনাদের দিকে না, যে তালাক দেওয়ার পরে অন্য দেশে বিধি আবার নিয়ে নেয়, হেল্লা হিল্লা করে না? কোথায় পেয়েছেন খামাখা দরবার এইসব? দেখবেন আমাদের সমাজে যে হিল্লা করা হয় এটা জায়েজ নেই, কোনো মতেই জায়েজ না। যদি বলেন কেন, তাহলে শুনেন কেন বলি এইবারে। এখন আমাদের সমাজে আমরা স্ত্রীদেরকে তিন তালাক, একশো তালাক, দুশো তালাক পর্যন্ত দেই। দেওয়ার পরে অন্যজনের সঙ্গে বিবাহ দিচ্ছি, যে বৃদ্ধ হয়ে গেছে, নড়তে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না, তার সঙ্গে বিয়ে দেয়। আবার দেখবেন অনেক যুবকের সঙ্গে বিয়ে দেয়, বন্ধু বান্ধবের সঙ্গে বিয়ে দেয়। দেওয়ার পরে বন্ধুর সঙ্গে চুক্তি করা থাকে, ভাই তোরে দশ হাজার টাকা দিব, খবরদার যেন আমার বিবির গায়ে তুই হাত দিস না। তা বিবিটা কার? তার না এর? তাহলে এখন তার স্ত্রী সে কোথায় বেড়াইতে নিয়ে যাবে তার ব্যাপার, এখন আমার বলার অধিকার নেই। হ্যাঁ, আগে ছিল আমার।
এখন দেখবেন দশ হাজার টাকা দিবার কথা যে আলোচনা হয়েছে, বন্ধু এখন ওই দশ হাজার টাকার লোভে বন্ধুর যে স্ত্রী তালাক দিয়েছে, ও বিবাহ করেছে, অথচ ওর স্ত্রী হয়ে গেছে ওইটা। দেখবেন দশ হাজার টাকার লোভে পড়ে ওই স্ত্রীর সাথে কথাও বলতে চায় না, কথাও বলে না। আবার যখন ইদ্যত পালন হয়ে যায় আবার ও তালাক দিয়ে দেয়, আবার নিয়ে নেয়, বলে এ তালাক তালাকই রইল, ইদ্যত পালন হইল না, বিয়েও হইল না, কিছুই হইল না। আর যত সন্তান হবে সব হবে হারামজাদা, হারামজাদা ছাড়া কিছুই হবে না। যদি স্বইচ্ছায় ছেড়ে দেয় অথবা মারা যায় স্বামী, তাহলে ইদ্যত পালনের পরে বিবাহ করতে পারবে। আর আমরা যেটা করছি কোথায় পেয়েছে খামাখা দরবার, শুধু বানিয়ে বানিয়ে আমরা ইচ্ছা মতো তৈরি করে নিচ্ছি আমরা, নাকি বলেন? ভাই আমার, এইবার দেখেন নেককার মহিলার চারটে গুণ আপনাদেরকে বলবো, বলবো নি?